তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার লোকসভা কেন্দ্র শ্রীরামপুরে দুর্গাপুজোর পর তার যে সাংবাদিক সম্মেলন তিনি করলেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন যে তিনি মার কাছে প্রার্থনা করেছেন যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি অনেক অনেক আশীর্বাদ করেন, এমন যাতে দু হাজার ছাব্বিশের ভোটে সমস্ত অসুররূপী বিরোধীদের যাতে বধ করতে পারেন। বিজেপিকে কটাক্ষ করতেও তিনি ছাড়লেন না, কারণ বিজেপি এমন একটা রাজনৈতিক দল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতে যে তারা শুধুমাত্র নাকি নর্থ ইন্ডিয়ারই দেবদেবীকে পুজো করে, অন্যান্য জায়গায় কিন্তু দুর্গা প্রতিমা, কালী পুজো বা জগন্নাথ দেবকে তারা কিছুতেই কোনো সম্মান করে না বা পুজো করতে চায় না। এরকম ধরনের একটা রাজনৈতিক দল যার কোনো শিষ্টাচার নেই, যার কোনো কালচার নেই, একদম অপদার্থতায় ভরা, এই বলতে কিন্তু তিনি ছাড়লেন না। দেখুন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললেন।
রূপেণ সমস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্ জয় মা জয়। নমস্তস্যৈ নমো নমঃ। দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সমস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্ জয় মা জয়।
নমস্তস্যৈ নমো নমঃ। দেবী সর্বভূতেষু গণরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্। জয় মা জয়।
মা সবাইকে ভালো রাখুক। সারা বছর তো মায়ের অপেক্ষায় থাকি, আর মায়ের আশীর্বাদে দয়ায় আমরা থাকি। তো মা সবাইকে ভালো রাখুক, সব শান্তি রাখুক, সারা পশ্চিমবাংলা ভালো রাখুক, সমস্ত ধর্মের মানুষদের ভালো রাখুক, সবাই যেন ভালো থাকে, একটা ভালো সংস্কৃতি রাজনীতি যেন তৈরি হয়। যে সমস্ত অসুররা রাজনৈতিক বাতাবরণটাকে নষ্ট করছে, মা যেন তাদের দমন করে। মমতা দিদির প্রতি মায়ের যেন আরো আশীর্বাদ থাকে। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে মা যেন আশীর্বাদ করেন মমতাদির প্রতিটা অসুরকে পশ্চিমবাংলায় যেন মারতে পারে। আবার মা আবার যেন অধিষ্ঠিত হয় ভালো সংখ্যায় মানুষের জনসমর্থন। আরে ওদের তো কোনো সংস্কৃতিই নেই, ওদের কিচ্ছু নেই। ওরা নর্থ ইন্ডিয়ার ছাড়া, ও নর্থ ইন্ডিয়ার ঠাকুর দেবতা ছাড়া ওরা কিছু অন্য কোনো দেবতাকে মানেই না। ওরা দুর্গা মানে না, ওরা কালী মানে না, ওরা জগন্নাথ দেব মানে না। ওদের সঙ্গে কি কথা বলবো? ওরা কালচার জানে? ওরা কিছুই না, ওরা সনাতনীয় না। সনাতন ধর্ম কারা? সনাতনী হিন্দু ধর্ম হচ্ছে তারাই যে ধর্মে আলোয় আলোকিত হয়ে সমস্ত ধর্মের মানুষকে, সমস্ত জাতির মানুষকে একসঙ্গে নিয়ে চলতে পারে, সেই তো সনাতনী ধর্ম। মায়ের কাছে কি কোনো ছেলের কোনো বিভাজন আছে? মায়ের কাছে কোনো বিভাজন নেই, সব মানুষ এক। এটাই তো ওরা বোঝে না, বিজেপি তো এটাই বোঝে না, কিছুই হবে না। ওসব গুজরাট মুজরাটের থিওরি এসব পশ্চিমবাংলা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।